আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, ইসলামিক কুইজ নতুন আরও একটি পর্বে আপনাকে স্বাগত। আপনার জন্য প্রথম কুইজ,
আল্লাহু আকবার।
হজরত আদম আলাইহিসসালামের পুত্রদ্বয়ের নাম কি ছিল? ক ইসমাইল ও ইসাহাক, খ হারুন ও মুসা, গ ইউসুফ ও ইয়াকুব, ঘ হাবিল ও কাবিল। সঠিক উত্তর হবে ঘ হাবিল ও কাবিল। আপনার জন্য দ্বিতীয় কুইজ,
আল্লাহু আকবার।
ইবলিশ কোন জাতির অন্তর্ভুক্ত ছিল? ক ফেরেশতা, খ জিন, গ মানুষ, ঘ অন্য কিছু। সঠিক উত্তর হবে খ জিন। আপনার জন্য তৃতীয় কুইজ,
আল্লাহু আকবার।
মহরম মাসে রোজা রাখা হয় কিসের স্মরণে? ক ঈদের, খ আশুরার, গ হজের, ঘ সফরের। সঠিক উত্তর হবে খ আশুরার। আপনার জন্য চতুর্থ কুইজ,
আল্লাহু আকবার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গুহায় প্রথম ওহী পেয়েছিলেন? ক হেরা গুহায়, খ সুর গুহায়, গ মানসুর গুহায়, ঘ ওহুদ গুহায়। সঠিক উত্তর হবে ক হেরা গুহায়। আপনার জন্য পঞ্চম কুইজ,
আল্লাহু আকবার।
সাহাবা শব্দের ব্যাপ্রতি অর্থ কি? ক নেতৃত্বদানকারী, খ বক্তা, গ সহচর বা সঙ্গী, ঘ অনুসরণকারী। সঠিক উত্তর হবে গ সহচর বা সঙ্গী। আপনার জন্য ষষ্ঠ কুইজ,
আল্লাহু আকবার।
ইজমা এর অর্থ কি? ক কিয়াস করা, খ মতভেদ, গ সম্মিলিত মতৈক্য, ঘ দলীয় মত। সঠিক উত্তর হবে গ সম্মিলিত মতৈক্য। আপনার জন্য সপ্তম কুইজ,
আল্লাহু আকবার।
কোনো হালাল জিনিসকে হারাম মনে করা কোন গুনাহের অন্তর্ভুক্ত? ক শিরক, খ কুফর, গ তাকাফুর, ঘ বিদাত।
সঠিক উত্তর হবে ঘ বিদাত। আপনার জন্য অষ্টম কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীকে কালিমুল্লাহ উপাধি দেওয়া হয়? ক হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে, খ হজরত মুসা আলাইহিসসালামকে, গ হজরত দাউদ আলাইহিসসালামকে, ঘ হজরত নূহ আলাইহিসসালামকে। সঠিক উত্তর হবে খ হজরত মুসা আলাইহিসসালামকে। আপনার জন্য নবম কুইজ।
আল্লাহু আকবার।
কোন হাদিস গ্রন্থকে বলা হয় জামে সহি? ক সহি মুসলিম, খ তিরমিজি, গ সহি বুখারী, ঘ ইবনে মাঝা। সঠিক উত্তর হবে গ সহি বুখারী। আপনার জন্য দশম কুইজ।
আল্লাহু আকবার।
তাফসিরে ইবনে কাসির কোন শতাব্দীতে রচিত হয়? ক দ্বিতীয় হিজরি, খ চতুর্থ হিজরি, গ ষষ্ঠ হিজরি, ঘ অষ্টম হিজরি। সঠিক উত্তর হবে ঘ অষ্টম হিজরি। আপনার জন্য একাদশ কুইজ।
আল্লাহু আকবার।
হিজরতের সময় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গুহায় ছিলেন কে? ক হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হবে ঘ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য দ্বাদশ কুইজ।
আল্লাহু আকবার।
কোরআনে কোন পশুকে আল্লাহর নিদর্শন বলা হয়েছে? ক ঘোড়া, খ গরু, গ উট, ঘ ছাগল। সঠিক উত্তর হবে গ উট।